মদন কল্যাণ অরূপ সৌগতর পর এবার রাজের মুখে দু মিনিটের হুংকার হ্যাঁ বিরোধী দলকে নিশানা করে এবার দু মিনিটের হুংকার দিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী যাদবপুর কাণ্ডকে কেন্দ্র করে এই হুশিয়ারি রাজের ব্যারাকপুরে একটি সরকারি অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন রাজ চক্রবর্তী আর সেখানে বিরোধীদের দু মিনিটের হুংকার দিলেন তিনি যখন পড়াশোনা করছি বা আমরা যখন রাজনীতিটা বুঝতে শিখছি না আমি না সিপিএম এর রাজনীতিটা সবসময় এরকমই ছিল দেখো আমার আমি না আমাদের পরিবারের যদি একটা অংশ কিন্তু একটা সময় বামপন্থী ছিলেন কিন্তু আমি কোনোদিন বামপন্থাকে সমর্থন করিনি একটাই কারণে সেই সমর্থনটা একটাই কারণ ছিল তখন কংগ্রেসই কংগ্রেস ছিল তাদেরকে ভোট দিতে দেওয়া হতো না মারত বাড়ি বাড়িতে গিয়ে মারত এবং কারোর কোনো কথা বলার আজকে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক একটা জায়গা রেখেছেন সবার বলার অধিকার আছে আজকে যদি যেটা যাদবপুরে ঘটেছে সেটা যদি সিপিএম সময় হতো আপনি বিশ্বাস করুন যে অন্য দল যদি করতো তাহলে আজকে সে রাজ্যে থাকতে পারতো না হয়তো কোথায় থাকতো হয়তো কি বলবো যে খালের ভেতরে থাকতে হতো মানে ও মানে কী কর কী করতো ওরা আপনারা ভাবতে পারবেন না আমার মনে হয় যে সিপিএমের এই অধ্যত্ব সিপিএমের এই যে অহংকার এটাই ওদেরকে জিরো করেছে এবং আরও খারাপ জায়গায় নিয়ে যাবে এরা এরা আন্ডারস্ট্যান্ডিং বোঝে না এরা ইমোশন নেই এদের মধ্যে এরা শুধু অধ্যত্ত্ব বোঝে এবং যে ঘটনা যাদবপুর এটা শুধু যাদবপুরকে কলঙ্কিত করেনি ওদের দলকে কলঙ্কিত করেছে রাজ্যকে কলঙ্কিত করে এবং সারাক্ষণ এটা করে যাচ্ছে এবং শুধু ওরা নিজেদের কথাটুকুনি বোঝে আর কারোর কথা বোঝেন না আর কি এবং আমি আমি তো মনে করি যে আমরা গর্বিত বোধ করি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কখনো আমাদের আমরা অনেক আমাদের যারা কর্মীরা আছে যারাও তারাও কিন্তু উগ্র হতে পারে দু মিনিট সময় লাগে কিন্তু জানে যে আমাদের পার্টি সেটাকে সমর্থন করে না আমাদের পার্টি কখনোই বলবে না যে যাও বিরোধীকে গিয়ে মেরে আসো এত কিছু ঘটে গেল দু একুশ সালের ইলেকশনের পরে আমি দেখলাম দু হাজার উনিশের ইলেকশান যদি দেখো যে জেতার পরে যা ঘটেছিল এখানে এতগুলো দোকান জ্বালিয়ে দেওয়া এতগুলো মানুষকে মারা এত কোনো বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল কিন্তু দু হাজার একুশের ইলেকশনের পরে তুমি বলতে পারবে না দুই একটা ঘটনা ছাড়া যেটা যেটাকে আমরা নিন্দা করি যে কোনো আমরা চাই না সেই ঘটনার ছাড়া একটা কোনো ঘটনা ঘটেছে সবাই মানুষ নিজের মতো করে থাকতে পেরেছে এবং নিজের মতো করে নিজের দলের বা আইডিওলজির কথা বলতে পেরেছে সেটা কিন্তু সম্ভব হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ব্যারাকপুর এসেছেন কোথায় বাকি খাবেন ভাবছেন চলে আসুন স্টেশনের পাশে রয়েছে এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান চাইনিজ তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা